আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Selim Biswas, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। তো আসেন আজকে আপনাদেরকে দেখাবো কিছু কিছু variety আমি Collection করছি, সেসব ভ্যারাইটিগুলো আপনাদেরকে একটু পরিচয় করে দেওয়ার, কী কী variety আমি নিয়েছি, এনে গ্রাফটিং করেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিওটা শুরু করি। এই ডালটা দেখছেন, এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে আমার cosmic Charly. তো এটা বড় ডাল এনেছিলাম, এনে অর্ধেকখানা আমি মাদার ডাল হিসাবে লাগিয়েছি পটে, আর অর্ধেকখানা আমি গ্রাফটিং করেছি। আর এইখানে দেখছেন আপনারা তাইওয়ান পিঙ্ক, এখানে একটা এল গ্রাফটিং করেছি, একটাই চোখ আছে। এবার আপনাদেরকে দেখাচ্ছে, এটা হচ্ছে আপনাদের সেই বলেছিলাম পার্পেল হেজ গ্রাফটিং করেছি হোয়াইট ড্রাগনের ওপরে, যেন তাড়াতাড়ি বড় হয়। এই দেখুন জোড়া লেগে গেছে। এই যে ডালটা দেখছেন, এটা হচ্ছে বেবি চারাডো, ঠিক আছে, বেবি চারাডো। তো এটা বড় ডাল ছিল, এটা আমি অর্ধেকটা আমি লাগিয়েছি মাদার ডাল হিসাবে, আর অর্ধেকটা আমি গ্রাফটিং করেছি। এই যে ডালটা দেখছেন, এটা হচ্ছে কলম্বিয়া ইয়েলো, এটা ফাঙ্গিসাইড লাগিয়েছি, দেখতে একটু খারাপ লাগছে। এটা হচ্ছে কলম্বিয়া ইয়েলো, ঠিক আছে। এটার অর্ধেকটা আমি মাদার ডাল হিসাবে লাগিয়েছি। দেখুন কোনো রকমে বনটা বার করে উপরে লাগিয়েছি, ভালো করে দেখুন, এই দেখুন, এই দেখুন কোনো রকম বনটা ঠেকেছি, দেখুন একদম কাছে, একদম দেখছেন বনটা ঠেকেছি। আর দেখছেন চারি সাইডে কেটে দিয়েছি, তার কারণ ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, সেজন্য এটা কোনো রকমে ঠেকেছে। এই যে এই যে গ্রাফটিংগুলো দেখছেন, এখানে Taiwan pink, Taiwan pink order আছে, তাই এখানে ড্রিল গ্রাফটিং করেছি কটা। এখানে আছে গ্রাফটিং, এখানে আছে বেবি চারাডো, এই এই যে এটা এটা হ্যাঁ, এই যে কাটা দেখছেন আপনারা, এটা হচ্ছে বেবি চারাডো। আর এটা হচ্ছে নাইট কুইন, এটা কিন্তু ফাইভ সাইড। এখানে একটা বেবি চারাডো আছে এই জায়গাটা এটা। আর এইখানে দেখছেন আপনারা এই যে ডালটা দেখছেন, এটা হচ্ছে মালয়েশিয়ান রেড, কি বেশ ভিয়েতনাম রেড এটা। আর একটা রেয়ার variety এনেছি চ্যামেলিয়ন, দেখুন এখানে গ্রাফটিং করা হয়েছে, এটা আমি এনেছি গ্রাফটিং চারা, অনেক দাম, সেই জন্য আমি গ্রাফটিংয়ের চারা নিয়েছি। তারপরে এখানে আছে আপনাদের এই যে দেখছেন, এটা হচ্ছে স্টারবাক্স, আসুন্দা ফাইভের স্টারবাক্স, ঠিক আছে। এই যে গ্রাফটিং, এটা আমি কিনে এনেছি, গ্রাফটিং চারা কিনে এনেছি। এই যে ডালটা দেখছেন আপনারা, এই যে গ্রাফটিং এটা দেখছেন, এটা হচ্ছে আপনার বিউটি বিউটি বেরি, মানে ফলের স্কিনটা হয় সবুজ।
ভেতরে লাল, বিউটি বেরি। এটা একটা রেয়ার variety, এটা গ্রাফটিং অর্ডার আমি কালেকশন করেছি। এই যে এই যে ডালটা দেখছেন এটা ইয়েলো, এরকমই কালার হবে, এর থেকেও ইয়েলো কালার হবে। গ্রাফটিং হয়ে গেছে, এটা আস্তে আস্তে একটু হলুদ হবে, যখন কাঁচা ডাল হয় তখন এটা ডিজাইন হয়, মানে হলুদ হলুদ হয়। ঠিক আছে, এটা গ্রাফটিং ভেরিগেটেড ইয়েলো। এইখানে আছে আপনার ভিয়েতনাম হোয়াইট, এটা একটা কালেকশন করেছি Vietnam white, original Vietnam white. এটা মালয়েশিয়ান রেড, এটা চওড়া ডাল, দেখেন অনেকটা চওড়া ডাল, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন মালয়েশিয়ান রেড চওড়া ডাল, ঠিক আছে। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি গ্রাফটিং, এটা Ecuador palora, এটা অর্ডার হয়ে গেছে। দেখুন এইচ ফোরটিন, এটা হচ্ছে এইচ ফোরটিন, এটা গ্রাফটিং দুটো চোখ আছে। এই দেখুন মালয়েশিয়ান রেড ড্রাগনের ওপরে আছে এইচ ফোরটিন। আর এখানে দেখছেন পার্পেল হেজ, এটা মাদার ডাল। দেখুন এই যে দেখছেন এটা, এটা হচ্ছে ডিজার্ট কিং, এনে গ্রাফটিং করেছি। এখানেও কিছু আছে Ecuador palora, সব বড় আছে, দেখুন চারা সব Ecuador palora. তো এখানে অনেকটা গ্রাফটিং রয়েছে, ডিজার্ট কিং রয়েছে। তারপর এখানে আছে লিসা, এই জায়গাটা আছে দুটো লিসা, একটা দুটো, একটা এই একটা, দুটো লিসা। এখানে আছে কলম্বিয়া ইয়েলো ড্রিল গ্রাফটিং, আর এখানে আছে পার্পেল হেজ, এখানে আছে ডিজার্ট কিং, এখানে আছে ডিজার্ট কিং, এখানে আছে ডিজার্ট কিং, সব ডিজার্ট কিং এগুলো সব চারা। এখানে আছে, এইখানে একটা ছোট্ট একটা ডাল পেয়েছিলাম, তো এটা হচ্ছে হেলিস কমেন্ট, ঠিক আছে। আর এখানে দেখছেন ছোট কচি ডাল এনেছিলাম, পেয়েছিলাম, একজন আমাকে গিফট করেছে, এটা হচ্ছে লিসা, অরিজিনাল লিসা। আর এইটা হচ্ছে একটা দেখছেন, আপনাদেরকে ভালো করে দেখায়, এই যে এই যে কচি ডালটা দেখছেন গ্রাফটিং করছে, এটা হচ্ছে ডেলাইট, ঠিক আছে। এখানে আছে আপনার ডিজার্ট কিং, এখানে আছে আপনার কলম্বিয়া ইয়েলো, এখানে হেড গ্রাফট ড্রিল গ্রাফটিং। আর এইগুলা সব আছে। এখানে আছে আপনার নাইট কুইন আছে, বেবি চারারও আছে, cosmic Charly cosmic Charly আছে, ঠিক আছে। আর কলম্বিয়া ইয়েলো আছে, এইগুলাই সব প্রচুর চারা করেছে, দেখুন চারাই চারা। এখানে আছে Lemon yellow সব কাটিং ডাল রুটেড, এখানে আছে একটা পার্পেল হেজ এই গ্রাফটিং। এখানে সব আগে দেখছেন ইসরায়েল ইয়েলো, Lemon yellow, পরপর সব ডাল এখানে গ্রাফটিং করা আছে। আর এইখানে আছে আপনার থাই ইয়েলো মাদার ডাল, থাই ইয়েলো দেখুন এখানে রুটের ডাল। এখানে আছে ভিয়েতনাম কিং, ভিয়েতনাম কিং। এখানে আছে কোরিয়ান হোয়াইট, এই দেখেন এগুলো সব কোরিয়ান হোয়াইট। এখানে আছে থাই, সব রেড এগুলা। আর এইগুলো দেখছেন, এটা হচ্ছে মেক্সিকান রেড। আমি প্রায় কালেকশন করেছি নতুন কুড়িটা variety আমি কালেকশন করেছি। তো যাই হোক, পরপর আপনাদেরকে দেখাতে পারছি না, আমার যখন লাগানো হয়ে যাবে সাইজ করে আমি দুটো করে গাছ লাগাবো, একটা variety দুটো গাছ, ঠিক আছে? আর যেন বেশি না লাগাই, অল্প করে লাগাবো, দুটো করে লাগাবো, যেন অনেক variety লাগানো হয়। তো সেই জন্য আমার এলোমেলো করে লাগাই। দেখুন কত গ্রাফটিং, দেখুন এই দেখেন সব গ্রাফটিং, সব গ্রাফটিং এখানে রেখে দিয়েছি, সব গ্রাফটিং। ওই দেখেন, ওই দেখেন ক্যারেক্টার লোড করা আছে সব। তো সব গ্রাফটিং প্রচুর করেছি, এই গ্রাফটিংয়ের ভিডিও তো অনেক করেছি, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি না। তো আমার ছাদ বাগানে এখন প্রায় দেশি বিদেশি নিয়ে আমার প্রায় চল্লিশটা variety Collection অলরেডি হয়ে গেছে। তো এখন আমার প্রায় ষাটখানা variety Collection করতে আছে। আস্তে আস্তে হবে, পয়সা অনেক লাগবে, ঠিক আছে? ভেরিগেটেড যত রকমের variety আছে সবগুলাই আনছি। তো আস্তে আস্তে যত দিন যাবে ততদিন আপনারা জানতে পারবেন আমি কি কি variety Collection করছি। তো মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি কি কি কালেকশন করেছি, ঠিক আছে? তো পিঙ্ক রোজ, তাছাড়া আমেরিকান বিউটি দুটো এনেছি, হ্যাঁ, আর জাম্বু রেড, মহারাষ্ট্র জাম্বু রেড, আর আর একটা হচ্ছে জাম্বু রেড ওভাল, ওটাও হয়ে গেছে। মরাকান চিরি ওটাও হয়ে গেছে, মোরাকান টু, মোরাকান ওয়ান, হ্যাঁ প্রচুর variety Collection হয়ে গেছে। তাইওয়ান পিঙ্ক, সিয়ান পিঙ্ক, আর কত নাম করবো, হ্যাঁ হ্যাঁ ভেরিগেটেড ইয়েলো, পার্পেল হেজ। তো যাই হোক, এই নিয়ে আর একটা ভিডিও করব নেক্সট, যখন আমি ভালো করে লাগাবো তখন আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো যে আমার কাছে কী কী variety বর্তমান কালেকশন রয়েছে, বা আমার কাছে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে একটা একটা করে নাম বলে আপনাদেরকে বুঝিয়ে দেবো কটা variety Collection করেছি, ঠিক আছে? আপনারা জেনে নিন যে আমার কাছে এখন চল্লিশটা variety Collection করা রয়েছে। বিউটি বেরি, যেটা হচ্ছে rare variety beauty berry chameleon, ঠিক আছে? আর আপনার হচ্ছে asunta five স্টারবাক্স, এটা আমরা পেয়েছি। লিসা, লিসা বলেন, ডেল লাইট বলেন, তারপর হচ্ছে হ্যালিস কমেন্ট বলেন, এগুলো আমরা পেয়ে গেছি, আমার কাছে আছে বর্তমানে। আমার ছাদ বাগানে যখন অনেকগুলো গাছ হবে, ফল হবে, তখন আপনারা দেখে পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিয়ে চিন্তা ভাবনা করবে। তো কিছু কিছু variety আমি গ্রাফটিং এনেছি, কিছু কিছু নিজের জন্য রেখেছি, সেগুলো আমি দিতে পারবো না। আর এই কিছু কিছু variety দেখা যাচ্ছে গ্রাফটিং হয়তো ডাল এনেছে, ডাল এনে গ্রাফটিং করছে, সেগুলো আমি দিচ্ছি, দু একটা করে দিচ্ছি যেন সবাই পাক, কয়েকটা ছাদে পাক, ঠিক আছে? কোনো দর্শক যদি এই ভিডিওটা নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিও আমার ভিডিও কখনোই মিস করবেন না, কেননা আমি প্রচুর variety Collection করছি। আমার মাধ্যমে আপনারা অনেক variety পাবেন। বর্তমান প্রাইস আপনার একটা আমি একটা প্রাইস লিস্ট করেছি, কারো যদি চারা দরকার হয়, মানে আমার কাছে যেগুলো আছে কারো যদি দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমি একটা ছোট্ট প্রাইস লিস্ট করেছি, আপনারা চাইলে যে কোনো variety ওই লিস্টের মাধ্যমে যে কোনো variety চাইলে আমি দিতে পারবো। ডিটিডিসি অফিস কোরিয়ার মাধ্যম বা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। অনায়াসে হ্যাঁ, আমি চারা যেমন বলবো তেমন দিয়ে দেবো, ভয়ের কোনো কারণ নেই। তার কারণ যারা অনলাইনে নেয় ফ্লিপকার্টে তাদেরকে খুবই ঠগায়, হ্যাঁ কচি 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 ডাল দেয় বা বীজের চারা দেয়। তো সেই জন্য আমরা বলবো যে যারা গার্ডেনিং করেছে বা ছাদ বাগান ফল দেখেছে গাছ দেখিয়েছে তাদের কাছে নিন, অন্তত তারা ভ্যারাইটিটা ঠিক করে দেবে। তো ছাদ বাগানে একটা একরকম, আমরা যখন ছাদ বাগানে গাছ লাগাবো ড্রাগন গাছ, আমরা চাইবো যে একরকম গাছের ফল গাছ লাগাবো না, একরকম ফল গাছ লাগাবো না, ভিন্ন প্রজাতি ফল গাছ লাগাবো। আমরা বাজার থেকে তো ফল কিনে খাচ্ছি, কোনো স্বাদ পাচ্ছি না। আমরা লাগাই ছাদ বাগানের পাশাপাশি আমরা অন্য ফলের পাশাপাশি আমরা ড্রাগন গাছ বেশি করে লাগাই, যেন অ্যান্টি অক্সিডেন্ট ওতে বেশি আছে। আমরা বাড়িতে যদি আপনারা বা আমরা বেশি করে লাগাই তাহলে বেশি করে খেতে পারবো। বর্তমান ধরেন আমাদের প্রচুর রোগ হচ্ছে, হ্যাঁ শরীরে ক্যালসিয়ামের দরকার হয়, তো সেই জন্য আমি বলবো আপনারা একটা নয় বিভিন্ন রকমের variety Collection করেন। যেমন Ecuador palora বর্তমান এখন বারো মাসই ড্রাগন ফল হয়, এখনও ফুল হচ্ছে, সেই জন্য Ecuador palora বা কলম্বিয়া ইয়েলো অনেকের চাহিদা হচ্ছে। তো চাইলে আপনারা আমার সঙ্গে নিতে পারেন। আমি কিন্তু গ্রাফটিং ছাড়া দেবো, তার কারণ আমার কাছে দেখছেন আমার ছাদ বাগানে কেবলই আনা হচ্ছে, লাগানো হচ্ছে। তো আমার যখন অনেক ডালপালা হয়ে যাবে, ফল আসবে, তখন আপনারা কাটিং ডাল নিতে পারবেন, এখন গ্রাফটিং ছাড়া। তো ভিডিওটা আর লম্বা করছে না। কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আর একটা আমার ছাদ বাগানে যে আপনাদেরকে দেখায়, থামেন, এই যে এই যে ইট দিয়ে ঘিরেছি, এখনও অনেকে কমেন্টে বলতে পারেনি কি কালার এখানে কালার করবো, মানে কি ধরনের কালার দিলে ভালো লাগবে। এটা ইট থাকবে না, এটা প্লাস্টার ঢেরও থাকবে, আবার বলে দিচ্ছি। তো কি কালার করব আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? যেটা কমেন্টে বেশি কালার আপনারা লিখবেন সেইটা আমি কালার করব, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।